ঘুরতে যেতে কার না ভালো লাগে বলুন তো? আজকে আমরা যাচ্ছি সিলেটের একটি বিশেষ পর্যটন কেন্দ্র জাফলং ঘুরতে। আমরা সকাল সকাল বের হয়েছি, কারণ যেহেতু সিলেট থেকে আমাদের যেতে প্রায় ঘন্টা দেড়েক সময় লাগবে, তাই যত তাড়াতাড়ি বের হতে পারবো জায়গাটাকে সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবো। রাস্তার চারপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। রাস্তার ধারে আমরা পেয়ে গেলাম জালালাবাদ ক্যান্টনমেন্ট, যা সিলেট জেলার একটি গুরুত্বপূর্ণ সামরিক অঞ্চল। এটি বাংলাদেশের সেনাবাহিনীর একটি ক্যান্টনমেন্ট, যা সামরিক প্রশিক্ষণ, প্রশাসনিক কার্যক্রম এবং অন্যান্য সামরিক কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়। জালালাবাদ ক্যান্টনমেন্টের প্রধান উদ্দেশ্য হলো দেশের নিরাপত্তা এবং সশস্ত্র বাহিনীর কার্যক্রম পরিচালনা করা। এই ক্যান্টনমেন্টের ভিতরে বিভিন্ন সামরিক স্থাপনা, ব্যারাক, প্রশিক্ষণ কেন্দ্র, হাসপাতাল ও অন্যান্য সুবিধা রয়েছে। শুধু জাফলং নয়, এই রাস্তাতে চারপাশে অনেক সুন্দর সুন্দর স্পট রয়েছে, যেগুলো আপনাকে রাস্তায় গাড়ি থামাতে বাধ্য করবে। আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি এবং খুব সুন্দর একটা জায়গা। এখানে ছোট্ট একটা গ্রামীণ হোটেল রয়েছে, যেখানে আমরা সকালের নাস্তাটি সেরে ফেলব। এছাড়া এই স্পট থেকে কিন্তু সিলেটের আরেকটি পর্যটন কেন্দ্র লালার খাল, এই জায়গা থেকে যাওয়া যায়। আমরা নদীতে দেখলাম অনেকগুলো নৌকা, বালি, পাথর ও অন্যান্য নির্মাণ সামগ্রী পরিবহনের কাজে ব্যবহৃত হচ্ছে। এছাড়া এখানে ছোট ছোট স্পিডবোট রয়েছে, যেগুলোর সাহায্যে আপনি লালার খাল কিংবা এই নদীর যে সৌন্দর্য সেটা উপভোগ করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা এবার জাফলংয়ের সংক্ষিপ্ত ইতিহাসটা একটু জেনে নেই। জাফলং বাংলাদেশের সিলেট বিভাগের ডাউকি উপজেলায় অবস্থিত এবং একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। এটি বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র, যা বিশেষ করে তার নীল জল এবং পাহাড়ি পরিবেশের জন্য পরিচিত। জাফলং নদীটি ভারত ও বাংলাদেশের সীমানা বরাবর প্রবাহিত হয়। এখানে পাথরের খনি এবং ঝর্ণার সাথে অনেক সুন্দর দৃশ্য রয়েছে। গ্রীষ্মকালে সাদা কালো পাহাড়ের পাদদেশে নদীর শান্ত জল দর্শকদের আকৃষ্ট করে। স্থানীয় লোকেরা এখানে পাথর কেটে জীবিকা নির্বাহ করে। জাফলং ভ্রমণ করলে আপনি নৌকায় নদী ভ্রমণ করতে পারবেন, পাহাড়ি এলাকার নজরকাড়া দৃশ্য উপভোগ করতে পারবেন। এছাড়া এখানকার স্থানীয় সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারা যায়, যা একটি বিশেষ অভিজ্ঞতা প্রদান করে। জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং সূর্যোদয়ের সূর্যাস্তের দৃশ্য সত্যি চমৎকার, যা পর্যটকদের অতি মিষ্টি একটা অভিজ্ঞতা দেয়। এছাড়া এখান থেকে আপনি ভারতের যে বাড়িঘরগুলো রয়েছে বা ভারতের যে বড় বড় পাহাড়গুলো রয়েছে, ঝর্ণাগুলো রয়েছে, সেগুলো উপভোগ করতে পারবেন।
জাফলংয়ে এসে যে শুধু আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন বিষয়টা এরকম না, এখানে চাইলে আপনি কেনাকাটাও সেরে ফেলতে পারেন। এখানে অনেক ধরনের দোকান রয়েছে যেগুলোতে বিভিন্ন ধরনের ভারতীয় ও বাংলাদেশি পণ্য পাওয়া যায়, যেগুলো বাংলাদেশের আলাদা কোথাও আর আপনি পাবেন না। এই স্পটটাই হলো মূলত জাফলংয়ের স্পট এবং ওই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওপাশটা হলো ভারত। এবং এই পর্যটন স্পটে একটা বিশেষ দিক হলো ভারত এবং বাংলাদেশ উভয় দিকের পর্যটকরা এখানে সৌন্দর্য উপভোগ করতে আসেন। তবে বর্ষাকালে যারা আসবেন অবশ্যই এই জায়গাগুলো দেখে শুনে চলাচল করবেন। এই জায়গার মাটিগুলো খুব পিচ্ছিল হয়, বিশেষ করে স্পটে যেতে একটা খাড়া সিঁড়ি নামতে হয়, যেটা খুব সাবধানতার সহিত নামতে হবে। আমরা পর্যটন স্পটে চলে এসেছি এবং এই স্পটে অবশ্যই আপনি গোসল করার একটা প্রস্তুতি নিয়ে আসতে পারেন, তাহলে আপনি এই নীল জলের যে একটা স্বাদ, সে স্বাদটা নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের বেঞ্চ রয়েছে যেগুলোতে আপনি আপনার কাপড় চোপড় চেঞ্জ করার কাজে বা ব্যাগপত্র রাখার কাজে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ধরনের টিউব রয়েছে যেগুলোতে আপনি ভেসে ভেসে বেরিয়ে আনন্দ উপভোগ করতে পারবেন। এছাড়া নৌকা রিজার্ভ করেও আপনি নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে যারা ব্যাগপত্র নিয়ে আসেন তাদের জন্য রয়েছে বিশেষ এক ধরনের লকার এবং সেই লকারগুলোতে আপনি আপনার জিনিসপত্র রেখে নিশ্চিন্তে এখানে ঘোরাফেরা করতে পারবেন। এবং অবশ্যই ছবি তোলার জন্য এখানে যথেষ্ট পরিমাণ ফটোগ্রাফার রয়েছে। তবে ছবি তোলার আগে অবশ্যই দাম দর করে নেবেন এবং এই যে ঝামেলাগুলো আগে মিটিয়ে ফেলবেন যে প্রতি ছবিতে কত টাকা চার্জ করা হবে। ওপারে দেখতে পাচ্ছেন ভারতীয় দর্শকরা নামতেছে এবং এই জায়গার উপভোগ করতেছে সৌন্দর্যগুলো। ওই যে নৌকাগুলো দেখা যাচ্ছে এগুলো মূলত ভারতের নৌকা। এবং দূরে আমরা ভারতের যে একটা ব্রিজ রয়েছে ঝুলন্ত, সেই ব্রিজটা দেখতে পাচ্ছি। দর্শকবৃন্দ, এই ছিল আজকের জাফলং ভ্রমণ। আপনারা যারা সিলেট ভ্রমণে আসতে চাচ্ছেন তারা অবশ্যই পছন্দের তালিকায় এই জাফলংকে রাখতে পারেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত হতে আসলে আপনাকে সিলেটের কদমতলী বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে। সেখান থেকে আপনি প্রাইভেট কার, বাস, সিএনজি বিভিন্ন মাধ্যমে জাফলংয়ে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।